আমি যেটা বলছিলাম যে এইভাবে আমাদেরকে রিমান্ডে নিয়ে টর্চার করা হলো। নিপুণ রায় বিএনপি ঢাকা জেলার সেক্রেটারি, তার ইউটেরাস অপারেশন হয়েছে। সো নারী হিসেবে নিশ্চয়ই বুঝতে পারছেন এবং আশা করি শিক্ষিত মানুষও বুঝে, সেলাইটা কাটবে, সে কান্না করতেছিল রিমান্ডের এসে যে আমার আজকে ডেট ইনফেকশন হয়ে যাবে, সেটা পর্যন্ত তাকে সুযোগটা দেওয়া হয়নি, তাকে জামিন পর্যন্ত আদালত দেয়নি, তাকে কারাগারে পাঠিয়েছে। এইরকম একটা অবস্থা মানুষ। তো তাহলে দেখেন কেন মানুষ রাজনীতি করবে। আমি ডাকসুর ভেবেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগ থেকে পড়াশোনা করেছি, একটা বিসিএস কর্মকর্তা হতে পারতাম, রাজনীতি করাটা কি আমার অপরাধ? তো এই যে আজকে ভালো মানুষগুলো,
আপনি যেমনটি প্রশ্ন রাখছেন রাজনীতি করা আপনার অপরাধ কিনা, আমরা এই কয়দিন যারা আসলে গণমাধ্যমে কাজ করেছি আমাদের মাঝেও কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা ছিল। আমি যদি দেশ টিভির একটা এক্সপেরিয়েন্স আপনার সাথে শেয়ার করি, শুধুমাত্র কিন্তু আন্দোলনের তথ্যগুলো ভালোভাবে উপস্থাপন করার জন্য বা নিজেদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য দেশ টিভিকে কিন্তু বারবার কিন্তু হামলার শিকার হতে হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু দেশ টিভির গাড়ি পুড়িয়ে দিয়েছে এবং আমাদের এক, আমার নিজের এক সহকর্মীর উপরে আসলে বর্বরোচিত হামলা হয়েছে।
এটি কিছু ঘটনা ঘটেছে, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোকে বিশেষ করে এটা শুধু এই আওয়ামী লীগ ছিল সেটা না, বাংলাদেশ তো স্বাধীনতা আজকে তিপ্পান্ন বছর, নাইনটি ওয়ানে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে তো একাধিক পার্টি ক্ষমতায় ছিল। যেই পার্টি এসেছে, যেই লঙ্কায় গেছে সেই রাবণ হয়েছে, যেই ক্ষমতা এসেছে তার অপোজিশনকে নাই করে দিতে চেয়েছে। ধরেন আপনি আজকে এই যে ছাত্র জনতার বিপ্লব নিয়ে আমরা সবাই হ্যাপি, যে আমরা ভেবেছিলাম একটা ঘরবন্দি generation, mobile generation, poultry generation, নানানভাবে ক্রিটিসাইজ করতো, I hate politics generation, তারা আঠারো থেকে কোটা সংস্কার থেকে আজকে রাষ্ট্র সংস্কারের সফল অভ্যুত্থান করেছে এবং রাষ্ট্র পরিপূর্ণভাবে সংস্কার বা পুনর্গঠনও তারা করবে। সো এই জেনারেশন তো দেখিয়ে দিয়েছে, কিন্তু এই যে বারবার যে তরুণ তারুণ্যের যে আন্দোলন, ত্যাগ, তিতিক্ষা, এই ফল কিন্তু তরুণরা ভোগ করতে পারে নাই। বারবার এটা বেহাত বিপ্লব হয়েছে। তো এইবার আমরা যেটা বলছি যে এই প্রকৃত মানে আমাদের মুক্তি না আসা পর্যন্ত এই বিপ্লবী জেনারেশন জেগে থাকবে। যে আমরা যেটা বলছি যে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হতে হবে, এই যে বিভিন্ন মত টলারেন্স না করা, গণমাধ্যমের কণ্ঠ চেপে ধরা, আদালতকে ডিকটেট করা, যেটা বলেছে একজন মুমূর্ষ রোগীও জামিন পাচ্ছে না, এটা তো আদালতে তো বিচারের নামে অবিচার করা হচ্ছিল। সেই জায়গা থেকে আমরা যে বেশ কিছু রিফরমেশন কর্মসূচি দিয়েছি,
সেখানে এই নিশ্চয়তা কি আমরা পেতে পারি যে নিরপেক্ষ সাংবাদিকতার জন্য আমার কোনো সহকর্মীর উপর হামলা হবে না কিংবা আমাদের কোনো গাড়ি জ্বালিয়ে দেওয়া হবে না?
অবশ্যই অবশ্যই এই এই নিশ্চয়তা আমরা তরুণ বিপ্লবীরা দেব। এই বিপ্লব তো তরুণদের সাথে ছাত্র জনতার বিপ্লব, ছাত্র জনতা দেবে। এবং আমি একটা কথা আমি একাধিক মিডিয়াতে যেটা বলছিলাম, এখন তাহলে আমরা তো বিপ্লব করেছি, এখন আমাদের কাজটা কি? এখন এই যে নৈরাজ্য হচ্ছে যেটা আমরা বলছি, এই যে একটা গার্মেন্টসে চার পাঁচ হাজার মানুষ চাকরি করে, একটা ওষুধ কোম্পানিতে দশ পনেরো হাজার মানুষ চাকরি করে, এই যে দুর্বৃত্তরা পুড়িয়ে এই যে পনেরো হাজার, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার মানুষকে কর্মহীন করলো, এর এই পরিবারগুলোর ওরা দেখভালের দায়িত্ব নেবে? তো এই নৈরাজ্য বন্ধে ছাত্র জনতা সহ রাজনৈতিক দলকে কাজ করা, সেক্ষেত্রে অবশ্যই এই গণমাধ্যমের কাজ করার পরিবেশ তৈরির জন্য সহায়তা করতে হবে, গণমাধ্যম তুলে ধরবে এবং আপনাদের যে একটা দায়বদ্ধতা, যেটা আপনার বলা চলে আপনার আপনার আমি বিয়ে বলে যে গণমাধ্যমকে ফোর্থ স্টেট ফোর্থ স্টেট হিসেবে আপনাদের এই সময়ে কিন্তু এই বিপ্লবীদের পাশাপাশি আরেকটা বিপ্লবী ভূমিকা আপনাদের রাখতে হবে যে বিপ্লবের নামে কারা দুর্বৃত্তপনা করছে, এখনই প্লট দখল করছে, ফ্ল্যাট দখল করে নিচ্ছে, মার্কেট দখল করে নিচ্ছে।
পেশাগত দায়বদ্ধতা।
আমার তো নদ নদী,
এবং আপনার একটি বক্তব্যকে যদি আমি কোট করি, আপনি বলেছেন যে ঘর পোড়ার মধ্যে আলো পোড়া খাওয়া চলবে না।
হ্যাঁ আমি ওই নদ নদী এলাকার লোক তো, দক্ষিণাঞ্চলের, আমার লঞ্চঘাট খেয়াঘাটও ধরেন এটা সরকারি ইজারা নেয়, সেইটাও এখন দখল করে নিচ্ছে। তাহলে এইটা দেখার জন্য কি আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি? এক হাসিনা ফ্যাসিবাদ উৎখাত করে কি আর এক ফ্যাসিবাদ আমরা এখানে নিয়ে এসেছি? তো তাহলে কারা করছে? সরকার পরিবর্তন হয়েছে, ধরাকে সরাজ্ঞান মনে করছে। কোনো রাজনৈতিক সরকার তো ফরমেশন হয় নাই, এখন ইন্টারিম গভর্নমেন্ট হয় নাই, ল অ্যান্ড অর্ডার এটা একবার ডিজাস্টারাস অবস্থা, যে কোনো ঘরপড়ার মধ্যে অনেকে আলু পোড়া খাচ্ছে যে না আমি এটা দখল করে নিই। আমরা ইন্টারিম গভর্নমেন্ট যতক্ষণ পর্যন্ত না একটা ভায়াবল পরিবেশ তৈরি করতে না পারে সুষ্ঠু নির্বাচনের জন্য, রাষ্ট্র মেরামতের পর্যায়ে একটা ধাপ শেষ না করতে পারে, ততক্ষণ পর্যন্ত যে সময়টা লাগে ইন্টারিম গভর্নমেন্টকে কিন্তু আমরা সেটা দেবো। কাজে ইন্টারিম গভর্নমেন্ট আসলে তো এই যে বিপ্লবের পরে যারা লুটপাট করছে এই দুর্বৃত্তদের তো সাইজ করবে। আপনার গণমাধ্যমে ভিডিও আসতেছে, প্রমাণ আসতেছে, আমরা ডকুমেন্ট কালেক্ট করতেছি, আমরাই তো ধরিয়ে দেবো যে এরা দুর্বৃত্ত, এরা দেশ জাতির শত্রু, যে আমরা একটা সফল বিপ্লব করেছি। আজকে যে আমি আসলাম, ভলান্টিয়ার করতেছে ছাত্ররা, মেয়েরা রাতে আটটা নয়টা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, তারা কষ্ট করছে, আর আপনি আরেকজনের সম্পদ লুটে পুটে একটা নৈরাজ্য চালাবেন, এটা তো আমরা হতে দিতে পারি না, এই গড়পড়ার মধ্যে আলু পোড়া খাওয়া। তো এই বিষয়ে আমরা কঠোর অবস্থানে আছি। প্রাথমিকভাবে আমরা বলেছি রাষ্ট্রপতি মহোদয়কে যে ইন্টারিম গভর্নমেন্ট যদি ফর্ম হয়, ধরেন যিনি স্বরাষ্ট্র আপনার উপদেষ্টা হবেন কিংবা আইন উপদেষ্টা হবেন, তারা এই বিষয়ে দেখবে, যারা ফরেন তারা ফরেনটা দেখবে। সো সেই ক্ষেত্রে এই ফরমেশনটা না হইলে কিন্তু এই সুযোগটা তৈরি হচ্ছে। এবং এখানে কু পাল্টা কু নানা ধরনের পরিস্থিতি আমরা শুনতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমরা বলছি সম্ভব হলে আজকে মহামান্য রাষ্ট্রপতি, তিন বাহিনী প্রধান ছাত্রদের সাথে আলোচনা করছে, রাজনৈতিক দলের মতামত নিয়ে ফরমেশনটা দিয়ে দেওয়া। ফরমেশন দেওয়ার পরেই প্রাথমিক ধাপ হবে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটা শুদ্ধ অভিযান চালানো, বিচার বিভাগ সহ প্রশাসনের যে দলদাসদেরকে আপনার চাকরিচ্যুত করে দক্ষ মেধাবী সৎ কর্মকর্তাদেরকে সামনে আনা, প্রেস মিডিয়াকে অবাধ স্বাধীনতা দেওয়া, সাংবাদিকদেরকে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর মতো প্রোটেকশন দিয়ে যে তারা যেন সবকিছু কাভার করতে পারে, সবকিছু তুলে আনতে পারে, সেই ব্যবস্থা নিতে হবে। দুর্নীতি দমন কমিশনকে সক্রিয় করে এই যে গত পনেরো বছরে ষোলো লক্ষ কোটি টাকা পাচার করেছে, যা দিয়ে তিনটা বাজেট করতে পারবো আমরা, এই অর্থ ফিরিয়ে আনা। এখানে বসুন্ধরা, এস আলমের মতো কিংবা বেক্সিমকোর মতো মাফিয়া শিল্পগোষ্ঠী যারা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, তাদের এই প্রতিষ্ঠান ধ্বংস করা যাবে না। এই প্রতিষ্ঠান তো অনেক মানুষের রুটি রুজি, এগুলোকে বাজেয়াপ্ত করে সরকারিভাবে পরিচালনা করা এবং এটা রাষ্ট্রীয় সম্পদ বলে গণ্য করা, কারণ তারা লুটপাট করে ভূমিদস্যুতা করে তারা এই টাকা বানিয়েছে, জনগণের রক্ত চুষে। কাজেই তারা তো এই ফ্যাসিবাদ যখন উৎখাত হয়েছে, ফ্যাসিবাদের যারা দোসর ছিল তাদেরকে তো নিষিদ্ধ করতে হবে। এই যে আমাদের ধরেন জাতীয় পার্টি, চোদ্দ দলের যারা নাট বল্টু লেসপেন্সার ছিল, তাদের তো ক্ষমা হতে পারে না, because তাদের তো ক্ষমা হলে আবার বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হবে। ইটালি, জার্মানিতে যেভাবে নাৎসিরা নিষিদ্ধ হয়েছে, এখানেও এই আওয়ামী ফ্যাসিস্ট শক্তি এবং তার দোসরদেরকে নিষিদ্ধ করতে হবে। এইভাবে ইন্টারিম গভর্নমেন্ট এই কাজগুলো করে দেন তারা একটা ফেয়ার ইলেকশনের দিকে যাবে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে যেটা আমরা বলেছি, যেই মেয়েরা কিংবা আমাদের যে মায়েরা বোনেরা যারা কখনো দেখা যায় এক কিলো হাঁটে নাই, এই আন্দোলনের জন্য কিন্তু তারা বনানী থেকে বঙ্গভবন দখলের জন্য শাহবাগ এসেছেন, তারা প্রেস ক্লাব এসেছেন, বঙ্গভবন পর্যন্ত গিয়েছেন। কাজে এই তাদের ত্যাগের বিনিময়ে যে আমরা আগামীতে সরকার পাবো, অবশ্যই সে সরকার গুড গভর্নেন্স এনশিওর করার জন্য ভালো লোকগুলোকে আসতে হবে। এখন যদি আপনার এই ফুটপাতের এই আপনার ভ্যানের দোকান বসিয়ে বাজার সিন্ডিকেট করে চাঁদাবাজি করে যদি আপনার একটা চরিত্রহীন লোক, দুর্নীতিবাজ, করাপ্টেড লোক যদি আবার ফাঁক ফুকুর দিয়ে এমপি হয়ে যায়, কাউন্সিলর হয়ে যায়, মেয়র হয়ে যায়, তাহলে এটা বেহাত বিপ্লব হবে। আবার দুই দিন পরে আপনার আপনার আক্ষেপ করা লাগবে যে আগে যা ছিলাম তাই তো হলো। সেক্ষেত্রে ভালো মানুষ যেন জনপ্রতিনিধি হয়ে আসতে পারে, সেখানে নাগরিক সচেতনতা প্রয়োজন হবে।